এটা একটা কাপল ধরা পড়েছে। ছেলেটির নাম আহ, ইয়ে শেখ ইমরান আর মহিলাটির নাম জয়নাব অ্যালাইস মাবিয়া আক্তার। এরা রায়পুরে ছত্তিশগড়ে গিয়ে সেটেল করেছিল, ওখানে দীর্ঘদিন থেকে ছিল, প্রায় নব্বই সালে নাকি ওখানে চলে গেছিল বাংলাদেশ থেকে। ইন্ডিয়ান সব রকম ডকুমেন্টই প্রকিওর করেছে, কিন্তু আদপে এরা বাংলাদেশি। এই হিলি বর্ডার দিয়ে আবার ক্রস করে যখন বাংলাদেশে যেতে গেছিল, তখন প্রথমে মহিলাটিকে বিএসএফ ধরে, তারই সূত্রে আবার ছেলেটিকেও ধরে। এবং আশ্চর্যজনক ঘটনা হলো, এই মেল পার্সনটি আবার ইন্ডিয়ান পাসপোর্ট ধরে রাখে। যাই হোক, এগুলো সবই ফর্জ ডকুমেন্ট, এখন ভেরিফিকেশন হবে।
তো
প্রাথমিকভাবে এরা বাংলাদেশি, এটা এস্টাবলিশ। সব দিক বিবেচনা করে ওই মেল পার্সনটার জন্য পুলিশ পাঁচ দিনের পিসি চেয়েছিল, বিচারক সেটা মঞ্জুর করেছে, only respect of male person.
hmm. আর মহিলার মহিলাকেও
মহিলাদের জেল হেফাজতে চলে গেছে।
ওকে।